Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায়। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ব্লগ নিয়ে। আজকে হচ্ছে গিয়ে বাহিরের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমরা হচ্ছে গিয়ে বাহিরে আসছি ফিল্টার কেনার জন্য।
এই তো অবশেষে আমরা ফিল্টার পছন্দ করে নিয়েছি। এই দোকানে ছোট থেকে বড় সব ধরনের ফিল্টার আছে, অনেক ডিজাইনের ফিল্টার আছে। অবশেষে এই ডিজাইনটা আমাদের পছন্দ হলো, এখন আমরা এইটা কিনে নিব। এই তো আঙ্কেল আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন কিভাবে কি করতে হয় না করতে হয়, কিভাবে কিভাবে একটা একটা করে ফিটিং করতে হয় তা তো আমরা জানি না, কারণ হচ্ছে গিয়ে আমাদের আগেরটা ফিল্টার হচ্ছে গিয়ে মাটির ছিল, এটাতে যেভাবে ফিটিং করতে হয় ওইটাতে তো এরকম নেই, এজন্য এই বিষয়ে ধারণা নেই। এজন্য বললাম যে আঙ্কেলকে একটু আমাদেরকে দেখিয়ে দেন কিভাবে কি করতে হয়। এই যে দেখেন আঙ্কেলও আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন খুবই সুন্দর করে। এই তো আঙ্কেল ফিটিং করে দেখাচ্ছেন, আর আপনারা আমার ভিডিওটি দেখতেই থাকেন, সাথেই থাকেন। ভালো লাগলে এটি লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিওটি দেখতেই থাকেন।
এই তো আমাদের ফিল্টার ফিটিং করা হয়ে গেছে। এই যে দেখেন, এই দোকানে সব ধরনের সব কিছু পাওয়া যায়, পাইকারি খুচরা মূল্যে সব কিছু পাওয়া যায়। ডিনার সেট থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি সব কিছু পাওয়া যায় এখানে। ডেক, বাসন সব কিছু পাওয়া যায়। এই তো এটা হচ্ছে ফিল্টারের স্ট্যান্ড। এই দোকানে হচ্ছে গিয়ে সব কিছু পাওয়া যায়, ডিনার সেট, প্লেট, চার কাপ, স্ট্যান্ড, ফিল্টারের স্ট্যান্ড, ফিল্টার, বাটি, বালতি, হাঁড়ি পাতিল, অনেক কিছু ইত্যাদি ইত্যাদি। আমি বলে শেষ করতে পারবো না। এই তো সেলফ, বোল, চেয়ার সব পাওয়া যায় এই দোকানে। আপনারা দেখতেই থাকেন ভিডিওটি। এই তো হাঁড়ি পাতিল, বড় বড় ডেক আর টিফিন। এই তো হচ্ছে গিয়ে বালতি, জুতার সেলফ, ছোট ছোট চেয়ার, বড় বড় হাঁড়ি পাতিল, সব কিছু দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন আপনারা, আপনাদের কাছে কেমন লাগছে? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। দোকানের সব জিনিস কিন্তু খুবই সুন্দর, মন চাচ্ছে কিনে নেই, কিন্তু দোকানের সব জিনিস তো কেনা সম্ভব না, মন তো চাইতেই পারে, এটা স্বাভাবিক। এই তো এখানে হচ্ছে গিয়ে গাইয়ারিও মিলে, আপনারা কি বলেন জানি না, এটা হচ্ছে আমাদের বাসায় গাইয়ারি বলে, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। এই তো এখানে হচ্ছে গিয়ে কড়াই, ছোট থেকে বড় সব কিছু এখানে পাওয়া যায়। এই তো দেখেন, এটা হচ্ছে ছোট কড়াই,
ছোট ছোট যে কোনো জিনিসও দেখতে কিন্তু খুবই ভালো লাগে।
আজকে আপনাদেরকে একটা খুশির খবর দিব। আমার ইউটিউব চ্যানেল আলহামদুলিল্লাহ মনিটাইজ হয়েছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। আপনাদের দোয়া ও ভালোবাসার সাপোর্টে আমি এতটুকু এগিয়ে আসতে পারছি। এই ইউটিউবে আসার সময় আমাকে অনেকজন অনেক কথা বলেছিলেন, অনেক কিছু শুনেছি মানুষের, অনেক কিছু মানুষ আমাকে বলতো যে এটা ইউটিউব নাকি খারাপ জিনিস, এখানে তো আমি এসে দেখি না এটা যে খারাপ জিনিস, এটা তো ভালোই আছে। অনেকে অনেক খারাপ কথা বলেছিলেন আমাদেরকে, অনেক কিছু শুনে তারপরেও আমি ইউটিউবে ধৈর্য সহকারে ছিলাম। আপনাদের দোয়া ও সাপোর্টে আমি আলহামদুলিল্লাহ আজকে এতটুকু আসতে পারছি। আপনারাও সাপোর্ট করবেন এভাবে সব সময়, সবাই সবাইকে সাপোর্ট করব আমরা, সবাই সবাইকে সাপোর্ট করে এভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো আপনারা যদি এভাবে সাপোর্ট করেন। প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সাপোর্টে আমি আজকে এতটুকু আসতে পারছি। আমার অনেকজন ভাই ও বোনেরা আমাকে বিনা স্বার্থে আমাকে সাপোর্ট করেছেন, অনেক সাপোর্ট করেছেন। আলহামদুলিল্লাহ আমি ওনাদেরকে কখনো ভুলবো না। ইউটিউবে আসার সময় আমাদের আত্মীয় স্বজন অনেকজন আছেন, ওনারা অনেক কিছু বলেছেন আমাদেরকে, অনেক খারাপ কমেন্টও করেছিলেন। ওনারা আমার ভিডিওতে এসেও খারাপ কমেন্ট করেছিলেন, আমার লাইভে এসেও আমাকে বিরক্ত করেছিলেন, অনেক খারাপ কমেন্ট করেছিলেন। ওনারা যাই যারাই হোক না কেন ওনাদেরকে আমি চিনতে পেরেছি। ওনারা ভাবতেছেন যে ওনাদেরকে আমরা চিনতে পারি না, পারি নাই। ওনারা আমাদের সাথে অনেক কিছু করেছেন, অনেক খারাপ খারাপ কমেন্ট করেছেন। আপনাদের কি লাভ হলো আপনারা যে আমার সাথে এরকম করেছিলেন? আপনাদের তো কোনো কিছুই হয় নাই। আমি তো আলহামদুলিল্লাহ আমি ইউটিউবে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা আমাকে সাপোর্ট করেছেন, ওনাদের সাপোর্টে আমি আলহামদুলিল্লাহ আজকে এ পর্যন্ত আসতে পারছি। ইনশাআল্লাহ ওনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন।
আমি আমার নিজের আত্মীয় স্বজনের কাছ থেকে কোনো সাপোর্ট পাইনি, বরং ওনারা আমাদেরকে আরও কষ্ট দিয়েছেন। নিজের মানুষের কাছ থেকে কোনো কষ্ট পেলে এটা সহ্য করার মতো না, অনেক কষ্ট লাগে, অনেক দুঃখ লাগে। কথাটাগুলো যদি শুনি তাহলে ভিতরের অন্তর পুড়িয়া ছাই ছাই হয়ে যায়, অনেক কষ্ট লাগে তখন। কিন্তু নিজের আত্মীয় স্বজনরা যদি এত কষ্ট দেয় তাহলে তখন অনেক কষ্ট লাগে। নিজের আত্মীয় স্বজনের থেকে বাহিরের কেউ যদি কষ্ট দেয় তাহলে এটা কষ্ট মনে করি না। যখন নিজের আত্মীয় স্বজন এত কষ্ট দেয় তখন কিন্তু খুবই কষ্ট লাগে, খুবই দুঃখ হয়।
কিন্তু এটা মনে রাখিও সবাই, কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। এটার বিচার আল্লাহ তাআলা একদিন করবেন ইনশাআল্লাহ। কারো মনে কেউ কষ্ট দিয়ে কেউ কখনো কোনোদিন বড় হতে পারে না। পরের কেউ যদি কোনো কষ্ট দেয় সেটা এত কষ্ট লাগে না। আমার সাথে যারা এরকম খারাপ আচরণ করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, সবাইকে নয়। মানুষের প্রতি এত হিংসা ভালো নয়। হিংসা করলে কোনো লাভ নেই, বরং নিজের ক্ষতি হবে। কারো উপকার করতে যদি না পারেন তাহলে কখনো কারো ক্ষতি চাইবেন না। তাই আপনাদেরকে বলছি, আপনারাও নিজে যে কোনো একটা করেন, তখন দেখবেন নিজের জীবনে চলার সহজ পথ হবে। আমাদেরকে নিয়ে সবাই অনেক সমালোচনা করেছেন, অনেক খারাপ কথা বলেছেন, অনেক নোংরা কথা বলেছেন আমাদের লাইভে এসে, আমাদের ভিডিওতে এসে। কিন্তু এগুলো আমরা কানে নেই নেই, আমরা আমাদের চেষ্টা চালিয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেদের সাপোর্টে আজকে এতটুক পর্যন্ত আসতে পারছি। আপনারা মানুষের কথায় কান না দিয়ে আমার মতো এভাবে আপনারাও চেষ্টা চালিয়ে যান, ইনশাআল্লাহ আপনারাও একদিন এভাবে সফল হবেন। এই কাজ করতে হলে সবারই কিন্তু কথা শুনতে হয়, অনেক ধৈর্য ধরে ইউটিউবে থাকতে হয়। ইউটিউবে যদি কাজ করতে হয় তাহলে অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয়। ইউটিউবে কাজ করলে মানুষ মনে করে এখানে খারাপ জিনিস, এখানে তো আমিও কাজ করতেছি, এখানে কোনো কিছু তো আমি খারাপ দেখতেছি না। ওনারা কি যে দেখতেছেন আর ওনারা খারাপই ভাবতেছেন। আমার মতো আপনারা কেউ হাল ছাড়বেন না, এভাবে চালিয়ে যাবেন, চালিয়ে যাবেন। কারো কথা কান দিবেন না। কারো কথা যদি কান দেন তাহলে নিজের লাইফ নিজে নষ্ট করবেন। আপনারা যারা ইউটিউবে কাজ করতেছেন আপনারা ধৈর্য সহকারে কাজ করবেন, কারো কথা শুনে কারো কথা শুনে থেমে যাবেন না। আপনারা আপনাদের চেষ্টা চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ একদিন আপনারাও সফল হবেন। আল্লাহ চাইলে কি না হয়, সব কিছুই হয়। আপনারা চেষ্টা চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনাদেরও মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করবেন একদিন।
আপনারা আপনাদের চেষ্টা চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ একদিন আপনারাও সফল হবেন। অনেকে অনেক কিছু বলতে পারে,
মানুষের মুখ আছে, মানুষ বলতেই পারে অনেক কিছু। এটা কিন্তু কানে নিলে হবে না, আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে, এটা শেষ পর্যন্ত দেখে নিতে হবে। যারা বেকার থাকেন, খেয়ে দেয়ে কোনো কাজ নেই, ওনারা এসেই এই রকমের কমেন্ট করেন। সমালোচনার ভয়ে থেমে গেলে সফলতার পথ চিরদিন তোমার কাছ থেকে দূরেই থাকবে, কখনো সফলতা আসবে না। তাই বলবো আপনারা সবাই চেষ্টা করবেন কারো কথা কান না দিয়ে। ভালো কাজেরও সমালোচনা হবে, কারণ অন্ধের চোখে আলো ক্ষতিকর। আমরা আগে অনেকজনের video দেখতাম, ওনাদের video দেখে ইচ্ছা হলো যে আমরাও বসে না থেকে আমরাও একটা কাজ করি। তাই আমরা বসে না থেকে একটা ইউটিউব চ্যানেল খুলে নিয়েছি, খুলে এই তো কাজ করতেছি। তো আপনারা আজকে ভিডিওটি দেখতেই থাকেন, সাথেই থাকেন। আপনাদের সাথে অনেক গল্প করে রিক্সায় উঠে পড়েছি, এখন বাসায় চলে যাব। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যদি লাইক করতে ভুলে যান, প্লিজ একটা করে লাইক করে দিবেন। একটা video বানাতে হলে অনেকক্ষণ সময় লাগে, অনেক কিছু করতে হয়, ভয়েস দিতে হয়, video এডিট করতে হয়, video করতে হয়, অনেক কিছু। প্লিজ আপনারা একটা করে লাইক করে দিবেন। এই তো দেখেন গাড়ি ঘোড়া চলতেছে, অনেক মানুষ, অনেক গাড়ি ঘোড়া চলতেছে, আপনারা দেখতেই থাকেন।
এই তো আমরা বাসায় চলে এসেছি। এসে ফিল্টারকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই তো পানিও দিয়ে দিছি। এটা হচ্ছে নতুন ফিল্টার আর এটা হচ্ছে পুরাতন। আর এইদিকে হচ্ছে গিয়ে রান্না করব পুরল দিয়ে আলু। এখন রান্না বসিয়ে দিব। এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। আর এই তো এখানে সব ধরনের মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিব আমার কেটে ধুয়ে রাখা পুরল। তো মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পুরল। পুরল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নিব। মাছ দিয়ে পুরল রান্না করব। আপনাদের কাছে কেমন লাগে পুরল তরকারি খেতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই তরকারিটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। যদি সাথে আলু দেওয়া হয় তাহলে আরও বেশি ভালো লাগে। তো আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি আবারও আসবো। এই তো আবারও চলে এসেছি। এই তো দেখেন পুরল থেকে অনেক পানি বের হয়েছে। আমি কিন্তু পুরলে কোনো পানি দিই নাই, এই তরকারি থেকে পানি বের হয়। এই তো আমি পুরলের পানি দিয়ে আমি সিদ্ধ করে নিব এগুলোকে। তো নাড়াচাড়া করে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে এরপর আমি আবারও আসবো। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো আবারও চলে আসলাম। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিছি।
এখন আমি পরিমাণ মতো পানি দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো এদিকে আমার পুরল তরকারি রান্না করা হয়ে গেছে। মাছ দিয়ে পুরল তরকারি এখানে রান্না করা হয়েছে। গরম গরম ভাতের সাথে পুরল তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাছের শুটকে যদি এই তরকারিটা রান্না করা হয় তাহলে আরও বেশি ভালো লাগে। আজকে আমি শুটকি দিয়ে রান্না করি নাই, আজকে আমি মাছ দিয়ে রান্না করেছি। এদিকে হচ্ছে গিয়ে এখানে কলিজা রান্না করা হচ্ছে। তো সব ধরনের মশলা দিয়ে এরপর আমি কলিজাও দিয়ে দিছি। কলিজা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি, ভালোভাবে নাড়াচাড়া করে। নাড়াচাড়া করা হয়ে গেলে ঢাকনা দিয়ে রেখে দিব। এই কলিজা খেতে কিন্তু সবারই পছন্দ। আপনারা কার কার পছন্দ কমেন্ট বক্স কমেন্ট করে জানাবেন। এই তো এইদিকে আবারও আসলাম, এসে এখন নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো আমার কলিজা রান্না করা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই দারুণ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি লাইক করতে ভুলে যান প্লিজ একটা করে লাইক করে দিবেন।